Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও আছি, যেরকম থাকতে হয় সেরকমই রয়েছি। তো ভিডিওটা বানানো শুরু করে দিয়েছিলাম বলেই ভিডিওটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্লগটা, নাহলে পুরো ব্লগ তৈরি হয়নি। তবুও রোজের রোজ দেবো বলে রেখে দিয়েছি বলে যতটুকু হয়েছে যা করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলা উঠে বিছনা ফিছনা গোছানো হয়নি, সোনাকে আগে স্কুলে দিতে গেছিলাম। তো স্কুলে দিয়ে আসার পর বিছনাটা গুছিয়ে নিচ্ছিলাম। অনেকটা লেট হয়ে গেছিলো। আমি এত লেট করে বিছনা গুছাই না, ঘুম থেকে উঠেই বিছনা গুছিয়ে দিই যতটা সম্ভব হয়, বেশিরভাগ ক্ষেত্রে তাই করি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। তো আজকে সোনাকে স্কুলে দিয়ে এসে তারপর বিছানাটা গুছিয়ে ওইদিকে কম্পিউটার মানে ল্যাপটপের জায়গাটাকে গুছাতে যাচ্ছিলাম। তো একটু রুম ফ্রেশনার দিয়ে দিচ্ছিলাম বিছানার মধ্যে, কারণ ঘুম থেকে ওঠার পর বিছানাটা একটু কেমন একটা হয়ে থাকে, তো ওই জন্য একটু রুম ফ্রেশনার দিয়ে দিই। আর আমার একটু ঠান্ডাও লেগেছে আজকে, তা তার জন্য হয়তো একটু ঠান্ডার সর্দির আওয়াজ পেতে পারো। তো যাই হোক, তারপর ল্যাপটপের জায়গাটা খুঁজিয়ে দিচ্ছি, মানে গুছাচ্ছিলাম। আমার তো আর ল্যাপটপের জায়গাটা নেই, ল্যাপটপের জায়গাটা এখন আমার মেয়ের হয়ে গেছে। দেখো সব পুতুল, সফট টয়েস, সব খেলনা, সব ওইগুলিতে ভর্তি। আর কিছু কিছু স্কিন কেয়ারের জিনিস আমার, আর কিছু রুম ফ্রেশনারের জিনিস কিছুটা রাখা আছে। বিছানাটা গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম আমার এসিবিটা খেতে। এসিবিটা খাওয়ার পর আজকে একটু চকলেট বিস্কুট খেতে ইচ্ছা করছিলো, তো সোনা যে চকলেট বিস্কুটগুলো এনেছিলাম তার মধ্যে একটা চকলেট বিস্কুট খেয়েছিলাম। তারপরে এসে গেছিলো পার্সেলগুলো, কয়েকটা পার্সেল এসেছিলো। একটা মায়ের জন্য অর্ডার দিয়েছিলাম সেই পার্সেল, আর একটা নিজের জন্য অর্ডার দিয়েছিলাম সেই পার্সেল। তো এই পার্সেলটা নিয়ে উঠছিলাম, গেটের কাছে এসেছি, আর একজন চলে এসছে। তো একসঙ্গে ওরা আসেনি, একসঙ্গে দেয়নি, তো দুজন দুটো আলাদা আলাদা লোক এসে পার্সেলটা দিয়েছে। তো এটাতে আছে মায়ের জন্য জিনিসটা, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল মাকে দেওয়ার। সোনা নাইটিগুলো টেনে টেনে ছিঁড়ে যা করেছে, তাই জন্য মাকে একসঙ্গে তিনটে নাইটির কম্বো দিয়ে দিয়েছি। কালারগুলো দেখো কি মিষ্টি, মানে মায়ের জন্য একদম পারফেক্ট।
তো মা তো এটা দেখে খুব খুশি হয়েছে, দেখো দেখে খুব খুশি হয়ে গেছিলো। তো আমিও দিয়ে খুব খুশি হয়েছিলাম, কারণ নাইটিগুলো কোয়ালিটি খুব সুন্দর আর কালারগুলো খুব সুন্দর, আর শীতের জন্য গরমের জন্য দু টাইমেই একদম পারফেক্ট এটা ইউজ করা যায়। আর একটা এসেছিলো শ্যাম্পু ডিফিউজার, একটা আগে এসেছিলো, ওইটা বেশ সুন্দর হয়ে এসেছিলো। এটা নর্মাল, এটাতে জল দেওয়া যাবে না, ওটাতে যেরকম জল দিয়ে কর্পূর দিয়ে এসেনশিয়াল অয়েল টয়েল দেওয়া যাবে, এটাতে সেটা করা যাবে না। এটাতে শুধু কর্পূরদানিটাই দেওয়া যাবে, মানে শুধু কর্পূর দিয়ে বা খালি এসেনশিয়াল অয়েলটা অল্প একদম হালকা জলের মধ্যে দিয়ে করা যাবে। আদারওয়াইজ এটা খুব একটা ইউজ করা যাবে না, মানে জল ঢল দিয়ে বেশিক্ষণের জন্য করা যাবে না। পুজোর সময় শুধু কর্পূরটা দিয়ে পুজোর সময় এটা ইউজ করা যাবে। তো ভালো, খারাপ না, কিন্তু আগেরটা বেশি ভালো ছিল। তো যাই হোক, তারপর আমার স্কিন কেয়ার করতে চলে গেছিলাম। তো আজকে স্কিন কেয়ারে বেশি কিছু করতে ইচ্ছা ছিল না, শরীরটা খুব খারাপ ছিল, আর তার সঙ্গে মনটা আরও খারাপ, আরও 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 খারাপ। মেয়ে হয়ে জন্মেছি, টাকা পয়সা ইনকাম না করতে পারলে কোনো দাম নেই। বিয়ের আগে মা বাবার কাছে, বিয়ের পর হাজব্যান্ডের কাছে কোনো দাম পাওয়া যায় না। যাই হোক, যতই পড়াশোনা করো জীবনে ইনকামটা বেশি দরকার, পড়াশোনা না করো তাও চলে যায়। আজকালকার যুগে টাকা ইনকাম করাটা খুব দরকার। যাই হোক, তো সোনাকে এসে স্নান করে দিয়েছিলাম স্কুল থেকে এসে। তারপর আর কিছু তেমন ভিডিও করা হয়নি, খুব শরীরটা খারাপ খুবই। তারপর ওরা পড়তে চলে এসেছিলো, তাও হাসি মুখে ওদেরকে পড়িয়েছি, কারণ ওরা তো আর কিছু বুঝবে না, শরীর খারাপ মন খারাপ। তাই যাই হোক, এই অবধি ভিডিওটা রাখলাম। ওদেরকে নামাতে গিয়ে পায়ের ব্যথাটা আরও বেড়ে গেছিলো, তাই জন্য আর ভিডিওটা আর বাড়াতে পারিনি। তো এই অবধি থাকলো।